ভিউয়ার্স, অনেক ল্যাপটপ আছে, শুরুতে দেখাবো আপনাদেরকে X one Yoga. X one X one Yoga চলে আসছে আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে কোর I five, price থাকছে অনলি সাঁত্রিশ হাজার টাকা। সাঁত্রিশ হাজার টাকা এইট জেনারেশন আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এক্স ওয়ান ইয়োগা রয়েছে। এখানে রয়েছে এলিট এক্স টু রয়েছে, এলিট এক্স টু আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে তেতাল্লিশ হাজার নয়শো টাকায় eight generation core i five Elite X two G ফোরের মডেল, এইট জেনারেশন I ফাইভের জি ফোর। জি ফোরের কিন্তু আপনার এইদিকে লেদার কিবোর্ড আসছে এবং two in one super AMOLED display, nano bezel Dolby sound system দিয়ে এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। এছাড়া এইদিকে আরও কিছু ল্যাপটপ আছে, দেখাবো আপনাদেরকে। রাইজেন ফাইভের ল্যাপটপ আছে, রাইজেন ফাইভের গেমিং প্রসেসর দিয়ে এটা ডাবল ফোর ফাইভ জি এইটের laptop, double four five G এইটের ল্যাপটপ অনলি তেতাল্লিশ হাজার নয়শো টাকা, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন একদমই ফুল ফ্রেশ কন্ডিশন। জি এইটের ল্যাপটপ, ষোলো পাঁচশো বারো রাইজেন ফাইভের ছাপ্পান্নশো সিরিজের ল্যাপটপ। এগুলোতে আপনি যে কোনো কাজ করতে পারবেন, দুই সেকেন্ডের মধ্যে ল্যাপটপ ওপেন হয়ে যায়, এত দ্রুত কাজ করে। খুবই চমৎকার ল্যাপটপ রয়েছে। জি ফাইভের ল্যাপটপ আছে, জি ফাইভ, জি ফাইভের ল্যাপটপ দিচ্ছি আমরা অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা। এইট ফোরটি জি ফাইভ, আট দুশো ছাপ্পান্ন জিবি, কোর I ফাইভের এইট জেনারেশন, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন হবে, একদম full fresh condition eight forty G five রয়েছে। জি সিক্স রয়েছে আঠাশ হাজার পাঁচশো টাকায় জি সিক্স পাবেন, eight four zero non touch display, আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে আঠাশ হাজার পাঁচশো টাকায় জি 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 সিক্সের ল্যাপটপ হবে। এছাড়া রাইজেন ফাইভের ল্যাপটপ আছে, প্রাইস রেখেছে অনলি চব্বিশ হাজার নয়শো টাকা। রাইজেন ফাইভ আট দুশো ছাপ্পান্ন জিবি, রাইজেন ফাইভের ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ এই ল্যাপটপটি রয়েছে। ডিডিআর ফোর ভেরিয়েন্টের আট দুশো ছাপ্পান্ন, চাইলে হার্ড ডিস্ক ব্যবহার করা যায়। রাইজেন ফাইভের একদম শীতকালীন অফারে অনলি চব্বিশ হাজার নয়শো টাকা এইট জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন রাইজেন ফাইভ। যে কোনো কাজ করতে পারেন, পাবজি ফ্রি ফায়ারও খেলা যাবে ল্যাপটপ দিয়ে। জি সিক্সের ল্যাপটপ আছে, টাচ স্ক্রিন জি সিক্স আছে, টাচ স্ক্রিন ষোলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে টাচ স্ক্রিনে জি সিক্স অ্যাভেলেবেল আছে। থার্টিন জেনারেশন ল্যাপটপ হবে, thirteen generation Yoga thirteen generation, যেটা এখনও তিরিশ মাসের ওয়ারেন্টি আছে। আট জিবি ডিডিআর ফাইভের আটচল্লিশশো মেগাহার্টসের র্যাম। এটাতে কিন্তু আপনারা চাইলে এইট কে ভিডিও খুবই স্মুথভাবে চলবে এবং full touch screen three sixty degree, এবং চাইলে এসএসডি এগুলো আরও আপডেট করা যাবে ল্যাপটপটি। থার্টিন জেনারেশন ল্যাপটপ খুবই অফার প্রাইস থাকছে, আমরা দিচ্ছি অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা। চব্বিশ হাজার পাঁচশো টাকা থার্টিন জেনারেশনে তিরিশ মাসের ওয়ারেন্টি সহ। এখানে রয়েছে G seven, G eight, eight four zero G seven, G eight available রয়েছে। এগুলো নিতে চলে আসবেন Faruk IT সলিউশনে।
Five four double zero five four double zero business সিরিজের খুবই সুনামধন্য একটি মডেল। এই মডেলটাতে আপনারা এটার ডিসপ্লে কোয়ালিটিটা খুবই ভালো পাবেন। ইলেভেন জেন টুয়েলভ জেনের ইলেভেন জেন টুয়েলভ জেনের মতো ডিসপ্লে কোয়ালিটি থাকবে। Nano bezel display, full touch screen, I P S panel, backlight keyboard, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের। Five five four double zero five four double zero এই ল্যাপটপটি এইট জেনারেশন I five, আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে যারা নন টাচ নেবেন সাতাশ হাজার পাঁচশো টাকা, যেটা তিরিশ হাজার টাকা প্রাইস ছিল, এখন সাতাশ হাজার পাঁচশো টাকা। এদিকে এসআর এর ল্যাপটপ আছে, এসআর অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ভেরিয়েন্টের ল্যাপটপ চলে আসছে, এসআর এর টেন জেনারেশন, এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। এসআর এর ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি, দেখতে একেবারে খুবই সুন্দর এবং slim laptop. Fifteen point six inch ten জেনারেশনের I five, backlight keyboard সহ ফিঙ্গারপ্রিন্ট রয়েছে টাচপ্যাডে এবং এই ল্যাপটপগুলো সহজে প্রবলেম হয় না, খুবই স্ট্রং ল্যাপটপ। অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের হার্ডওয়্যার মানেই আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন না, দুই চার দশ বছরের ল্যাপটপ কিছু হবে না। এরকম আমরা অনেক সেল করেছি এসআর ট্রাভেল মেট সিরিজ বিজনেস সিরিজের। এই ল্যাপটপ টেন জেনারেশন আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে খুবই অফার প্রাইজে দিব, এখনই সুবর্ণ সুযোগ এই ল্যাপটপটি নেওয়ার। অনলি তেত্রিশ হাজার নয়শো টাকায় পাচ্ছেন ten generation I five. Acer travel মেটের আরেকটি ল্যাপটপ আছে কোর I five seven জেনারেশনের, এটাও ন্যানোবেজেল ডিসপ্লে এবং স্লিম ল্যাপটপ, একেবারে স্লিম দেখতে পাচ্ছেন, একদমই slim. Core i five seven generation, আপনাদেরকে সিক্স জেনারেশন ফিফথ জেনারেশনের দামে দিব। আট দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে। চাইলে র্যাম এসএসডি আরও আপডেট করতে পারবেন। ডিডিআর ফোর ভেরিয়েন্টের র্যাম, এটাতে প্রায় বাউন্ন হাজার এমপিয়ারের ব্যাটারি। ভিউয়ার্স বুঝতে পারছেন, ব্যাটারি খুবই লাস্টিং করবে এবং স্ট্রং ল্যাপটপটি। অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ভেরিয়েন্টের এই ল্যাপটপটি আমরা প্রাইস রেখেছি অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা আই ফাইভের seven generation Acer travel mate সিরিজের। Nine zero S T four nine zero S touch স্ক্রিনের ল্যাপটপ, টাচে কিন্তু আপনারা কাজ করতে পারেন খুব দ্রুত টাচে। T four nine zero S নতুন মডেল আসছে, আট দুশো ছাপ্পান্ন ষোলো দুশো ছাপ্পান্ন। যারা আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে নেবেন আপনার জন্য প্রাইস থাকবে অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা T four nine zero S সিরিজের টাচ স্ক্রিন পাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে। এছাড়া কিন্তু আমাদের কাছে আরও কিছু মডেল আছে, আপনাদেরকে একটু দেখাবো। যেমন আমার গ্যালারিতে প্রচুর ল্যাপটপ আছে, এখানে কিন্তু জেডবুক থেকে শুরু করে অ্যাপেলের, তারপরে আপনার জি থ্রি জি নাইনের ল্যাপটপ আছে। জেডবুকের একটা চমৎকার ল্যাপটপ দেখে নেবো আমরা। জেডবুকের এই ল্যাপটপটি, এটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই, ষোলো জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, একেবারে নতুন ব্র্যান্ড নিউ আছে এখন condition, not a single spot, metallic body. এক ল্যাপটপে একদম জীবন পার করে দিতে পারবেন এমন ল্যাপটপ। এই ল্যাপটপটি খুবই ফ্রেশ কন্ডিশন এবং নতুনের মতো এবং খুবই হার্ডি এই ফায়ারফ্লাইটি। ফায়ারফ্লাই এটা জি এইটের Firefly core i five eleven generation, ষোলো দুশো ছাপ্পান্ন জিবিতে প্রাইস রেখেছি অনলি বাউন্ন হাজার নয়শো টাকা। সাথে তিনটে গিফট আছে এবং অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস, পাঁচ বছরের লং টাইম সার্ভিস ওয়ারেন্টি প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকবে। এছাড়া দেখতে পাচ্ছেন এখানে সারফেসের ল্যাপটপ আছে, সারফেস বুক আছে, সারফেস ল্যাপটপ থ্রি আছে। তারপরে যারা একটু কম বাজেটে নেবেন টুয়েলভ জেনারেশন ল্যাপটপ আছে, three sixty degree twelve generation, যেটা আট জিবি র্যাম এবং এটাও আপনার তিন বছরের ওয়ারেন্টি রয়েছে, থার্টি মান্থের ওয়ারেন্টি আছে এখনও। থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল এই ল্যাপটপ এই ল্যাপটপটিও কিন্তু আমরা খুবই অফার প্রাইসে দিচ্ছি, অনলি বাইশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। ইয়োগা সিরিজের Yoga gen three model, gen three দিয়ে বললেই হবে। খুবই ভালো, পাঁচ ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে এই ল্যাপটপগুলো। যারা জেন টু নেবেন, জেন টুও কিন্তু রয়েছে, এইগুলো আমাদের কাছে প্রায় হান্ড্রেড পিসের মতো রয়েছে। যারা জেন টু নেবেন, জেন টু মডেলটি আমরা দিচ্ছি ষোলো হাজার নয়শো টাকা। এটা ইলেভেন জেনারেশন, এটাও three sixty degree convertible laptop, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আছে, টাইপ সি চার্জার দিয়ে এই ল্যাপটপটিও পাচ্ছেন অনলি ষোলো হাজার নয়শো টাকা। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়া এলিট ড্রাগন ফ্লাই আছে, এলিট ড্রাগন ফ্লাই নিতে পারেন যারা নেবেন। খুবই চমৎকার ল্যাপটপ, একদম খুবই চমৎকার একটা কালার, ষোলো জিবি র্যাম এবং প্রাইভেসি গ্লাস ডিসপ্লে দিয়ে আসছে। এই ল্যাপটপটিও নিতে পারেন আপনারা চাইলে। এইখানে কিন্তু আরও কিছু ল্যাপটপ আছে দেখাবো। এখানে রয়েছে আপনার ডেল এক্সপিএস এর ল্যাপটপ আছে, ডেল এক্সপিএস প্রাইস রেখেছি I seven only উনচল্লিশ হাজার টাকা। ডেল এক্সপিএস ষোলো জিবি র্যাম দিয়ে কোর I সেভেনের ডেল এক্সপিএস এর প্রাইস থাকছে উনচল্লিশ হাজার টাকা। আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে দিলাম, চলে আসবেন। এবং সারফেস ল্যাপটপ টু রয়েছে, প্রাইস থাকছে অনলি ছত্রিশ হাজার টাকায় Surface laptop two eight generation laptop, একদম ঢাকা সিটি চ্যালেঞ্জ প্রাইজে। তারপর টি ফোর সেভেন জিরো আছে, টি ফোর সেভেন জিরোর যারা নেবেন আই সেভেনের প্রাইস রেখেছি বাইশ হাজার পাঁচশো টাকা। টি ফোর সেভেন জিরো বাইশ হাজার পাঁচশো টাকায় core i seven T four seven zero laptop six generation i seven processor দিয়ে। এছাড়া এখানে ইয়োগা রয়েছে, এক্স ওয়ান ইয়োগা, এখানে রয়েছে জি এইটের ল্যাপটপ, জি এইট জি এইটের ল্যাপটপ দিচ্ছি আমরা eight forty G eight, price থাকছে অনলি সাতচল্লিশ হাজার টাকায় জি এইট পাচ্ছেন। ভিউয়ার্স, ডেলের ল্যাপটপ আছে, ডেল ল্যাটিচিউড, ডেল ল্যাটিচিউডের ল্যাপটপ আছে, একেবারে খুবই অফার প্রাইজে দিব আমরা। Metallic body seven four nine zero, seven four nine zero metallic body ল্যাপটপটি দিচ্ছি অনলি থার্টি ওয়ান থাউজেন্ডে, থার্টি ওয়ান থাউজেন্ডে সেভেন ফোর নাইন জিরো, আট দুশো ছাপ্পান্ন জিবি মেটালিক বডি, ফিঙ্গারপ্রিন্ট, তারপরে face detect sensor, nano bezel display দিয়ে ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। তো আপনাদের কী ধরনের ল্যাপটপ দরকার অবশ্যই চলে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা Mirpur দশ চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা, পাশে মেট্রো রেল চলে গেছে, মেট্রো রেলের প্রত্যেকটা পিলার গায়ে নাম্বার থাকে, দুশো বাউন্ন নম্বর পিলার, মেট্রো রেলের দুশো বাউন্ন নম্বর পিলারের সাথেই চৌরঙ্গি মার্কেট, চৌরঙ্গি মার্কেটে তিনতলা আসলে Faruk IT Solution পাবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন কলের মাধ্যমে আরও ডিটেলস ইনফরমেশন জেনে নিতে পারেন। এছাড়া আমাদের নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, তিন থেকে ছত্রিশ মাসের কিস্তি সুবিধায় ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।